সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমার আমরা ঈদের দিন কি রান্না করছি, আমি আমাদের ঈদ কিভাবে কাটছে সব নিয়ে থাকবো আমার আজকের এই ব্লগ। আশা করি সবাই অনেক খুব ভালো আছো, তোমরাও ঈদের মধ্যে খুবই মজা করছো। কে কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমরা আগের দিন তোমার ভাইয়ার ডিউটি ছিল, তার জন্য আমরা বাহিরে যাইতে পারি নাই, অ্যাটলিস্ট কোনো কিছু কেনাকাটাও হয় নাই। তো আমরা ঈদের আগের দিন চলে গেছিলাম ডাইসোর মধ্যে। আর জানো কোরিয়াতে যারা থাকো ওরা ওরা অনেকেই জানো ডাইসোর মধ্যে এত রিজনেবল প্রাইসে, এত কম দামে এত ভালো ভালো জিনিসগুলো পাওয়া যায়। তো আমরা প্রথমে ডাইসোর মধ্যে যে আমি রুমের কিছু জিনিসপত্র কিনলাম, তারপর আমার কিছু পাতিলের দরকার ছিল, যাই হোক ওইখান থেকে কিছু পাতিলও নিলাম। এগুলো সব তোমার ভাইয়া দেখতেছিল, কেননা আমি একটু কমেই বুঝি। তারপর ওইখান থেকে আমরা মাঠে চলে গেছিলাম, মাঠে যেয়ে ওইখান থেকে সানার কিছু খাবার কিনতেছিলাম। তো আমাদের খাবার কেনার পর কিছু ব্রেড কিনছি, ওইখান থেকে কেনার পর আমরা আবার যাইতেছিলাম শপিংয়ে। দেখো গত মানে রাত শেষ হলেই ঈদ, আর কোরিয়াতে এখনও তুষার পড়ে, মার্চের শেষেও তুষার পড়ে এরকম কখনো দেখে নাই। যাই হোক মনটা খুবই খারাপ ছিল, ঈদের দিন কেমন থাকবো জানি না। তো আমরা চলে আসছি কিছু কেনাকাটার জন্য, মানে তোমার ভাই আজকে কিছু প্যান্ট কিনবো। তো এটা হয়েছে টপ টেন, কোরিয়ার মধ্যে সবচাইতে ফেমাস হয়েছে ওই টপ টেনটা। ওইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, কোয়ালিটি মানে অনেক কোয়ালিটি ভালো, প্যান্ট শার্ট সবই পাওয়া যায়, মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের, মানে একটু দামের মধ্যে অনেক মোটামুটি ভালোই লাগে। আর আমরা সব সময় চিন্তা করি আমাদের কেনাকাটাগুলা ওই টপ টেন থেকেই করতে। তো তোমার ভাই যাই কিনুক, মানে আমার পছন্দ ছাড়া কোনো কিছুই কিনে না, তার জন্য তোমাদের ভাইয়া আমারে দেখাইতেছিল আসলে ওরে কোন প্যান্টটা ভালো লাগতেছে না লাগতেছে। তো যাই হোক আমরা সিলেক্ট করা শেষ। ওইখানে কিছু টি শার্ট দেখতেছিলাম, ওইখানে একটা টি শার্ট দেখলাম, তো প্রত্যেকটার দাম তিন হাজার। মানে এইরকম টি শার্টগুলো আমাদের দেশে কেউই হয়তো বা কিনতো না এত এইরকম দেখতে। অনেকগুলা কাপড় দেখার পর ওইখানে আমার নিজের জন্য কিছু নেওয়ার দরকার মনে করছি, তার জন্য আমি একটা শার্ট পছন্দ করলাম। এই ব্ল্যাক শার্টটা একটু বেশি ভালো লাগতেছিল, দাম দিয়া তারপর আসলাম। আমাদের ঈদের সকাল শুরু হলো। মনটা এত খারাপ, ঘুম থেকে উঠে মেয়েরে যাইতেছি স্কুলে দিতে। কোরিয়াতে এইরকম নিয়ম, যাই হোক বেবি কেয়ারের মধ্যে নিয়মগুলো একটু অন্যরকম, চাইলে বাচ্চারা বাসায় রাখা যায়, কিন্তু যখন প্রাইমারিতে চলে যায় তখন আর চাইলেও তোমাদের বাচ্চাদেরকে বাসায় রাখার কোনো ইয়া নাই। অনেক কিছুই করা লাগে, অনেক অনেক নিয়মকানুন মানা লাগে। যাই হোক, আমাদেরকে বলছিল একটা নোটিশ দেওয়ার জন্য, আমরা আর ওইটা ওই পর্যন্ত যাই নাই। ভাবলাম দুই তিন ঘন্টা ক্লাস করার পর মেয়েকে নিয়ে আসবো, তার জন্য ওরে তাড়াহুড়া করে স্কুলে দিয়ে আমি আইসা পড়ছি রান্না করার জন্য। তো তাড়াতাড়ি রান্নাটা করতেছিলাম, কেননা তোমাদের ভাই নামাজ শেষ করে আইসা খাবার খাইবো। আর সকালবেলা আমি সেমাই শুধু রান্না করছিলাম, এগুলা খাইয়েই ও নামাজে চলে গেছিলো। তো রান্না টান্না প্রায় শেষ, এখন যদি পিঠা না বানাই তাহলে মনে হয় অসম্পূর্ণ তাইকে যাইব। তারপর আমি কিছু পিঠা বানাইতেছিলাম, তেলের পিঠা। আর আম্মার কথা প্রচণ্ড মনে পড়তেছিল, যেই কাজটা আগে আমার আম্মা করতো। যাই হোক, আমার পিঠাগুলাও দেখো কতটা সুন্দর হয়েছে। তারপর আমি এগুলা ডেকোরেশন করলাম, মানে দুইজনের রান্না যতটুকু পারছি প্রবাসে। যাই হোক, তারপরে ডেকোরেশন করার পর আমি চলে গেছি রেডি হইতে, কেননা আজকে সব সময় প্রতি বছর বাবা মার ফ্যামিলির কথা সবার কথা এত মনে পড়ে যা বোঝানোর মতন না। পাঁচ বছর হয়ে গেছে ঈদ করতে পারি না দেশে, খুব কষ্ট লাগে ঈদের দিন। এইবার আমি চিন্তা করলাম সব সময় কান্নাকাটি করে এই শেষ করি, এইবার ঈদটা একটু আনন্দ করব। তো আমি একদম রেডি হয়ে বের হয়ে গেছি। তোমরা আবার ড্রেসের কথা জানতে চাইও না, আমি এই ড্রেসগুলো বসুন্ধরাতে নিছিলাম আর ব্যাগ সবই। তো সানাও একটু লা সানারও চাইছিলাম একটা রেড কালার ড্রেস পরাইতে। আর প্রবাসের মধ্যে শুধুমাত্র এই মানুষটার দিকে তাকায় আমি সব কিছু ভুলে থাকি, ফ্যামিলি, বাবা মা সবাইকে ভুলে থাকি, শুধু এই একটা মানুষের দিকে তাকায়। একটা সময় গেছে যেন একাকিত্ব কী জিনিস বুঝতাম না, সবার সাথে থাকতাম, আর শুধুমাত্র একজনের দিকে তাকায় সব কিছু ত্যাগ দিয়া তাকা লাগে। যখন মানে মনে পড়ে সবার কথা এত কষ্ট লাগে, কিন্তু কি করব, প্রবাসে তো তাকাই লাগবো বাধ্যতামূলক। আর এই দেশে ঈদ বলতে জানো কোনো কিছুই নাই, ঈদ কি ওরা তো বুঝেই না। কিন্তু আর আমি এই ড্রেসটা পরে খুবই আনন্দিত ছিলাম, কেননা সব কোরিয়ান আমার দিকে তাকায় ছিল। আর এই কোরিয়ান আজুসি জানো মানে এই রকম, মানে উনি আমার ড্রেসের এত প্রশংসা করতেছে, আমার সাজুগুজু বলতেছে একদম পুরা পুতুলের মতন লাগতেছে। তো হাজব্যান্ডও বারবার বলতেছিল খুব সুন্দর লাগতেছে এই ড্রেসে, আমার নিজেরও খুব ভালো লাগতেছে। তো তারপর অনেকটা ওইখানে মজা করলাম। তারপর মানে তোমাদের ভাইয়ারে নিয়েই অনেকক্ষণ গল্প করলাম। মানে মেয়েদের জীবনে সবচাইতে ইম্পর্টেন্ট হয়েছে হাজব্যান্ড। হাজব্যান্ড যারে যেইভাবে রাখে, গুরুত্ব দেয়, ওইটাই হয়েছে সবচাইতে বড়। মানে মেয়েরা সব সব সুখ হয়েছে হাজব্যান্ডের কাছে। যাই হোক, প্রবাসে আমাদের ঈদ ঠিক এইভাবেই খাটলো দুজনের, সারাদিন এইভাবেই ছিলাম। আর বাকি সবাই তো ডিউটি করতেছে, কারোর সাথেই যোগাযোগ করতে পারি নাই, এইভাবে নিজেরাই। তো তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবার, সবাই দোয়া করবা। বাই।